সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। নিউ মার্কেট থানার মামলায় রাজধানীর সদরঘাট থেকে গ্রেফতার করা হয়। তাদের বিষয়টি নিশ্চিত করেছেন নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তিনি জানিয়েছেন,
প্রিয় দর্শক, নৌকায় পাড়ি দিতে চেয়েছিলেন দেশ, কিন্তু পারেনি, সেই সুযোগ আর মিলেনি। সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুর রহমান অবশেষে ধরা পড়ে গেল জেলের জালে। প্রিয় দর্শক, চলুন তাদের অবস্থা এখন কি আমরা বিস্তারিত দুইটি ভিডিওতে দেখব, তারপরে এ নিয়ে থাকবে আমাদের আলোচনা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন। এ বিষয়ে দর্শক আপনাদের আরও জানাতে চাই, নিউজরুম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। আমরা তার সাথে কথা বলবো। মাসুদ, আশা করি শুনছেন। মাসুদ, ঠিক কখন তাদের দুজনকে গ্রেফতার করা হলো এবং কোথা থেকে আসলে তারা গ্রেফতার হলেন?
আমরা আসলে এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগে আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা যিনি ছিলেন, যাকে বলা হয় বাংলাদেশের অর্থনীতি যিনি নিয়ন্ত্রণ করতেন, ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতেন, সেই সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি আইনমন্ত্রী, বেশি সময় ধরে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, সেই আনিসুল হক, তাকে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি দুটো সূত্র থেকে। একটা সূত্র বলছে যে তারা সাতক্ষীরার ভোমরাদহ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকটি সূত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সূত্রে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটি হলো যে নৌপথ দিয়ে পালানোর সময় এই দুজনকে সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুটি সূত্র দুই দিক থেকে বলা হয়েছে, তবে যেহেতু ডিএমপি কমিশনার আমাদেরকে সবশেষ জানিয়েছেন যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয়টি আপাতত সেই সূত্রটি আমরা নিশ্চিত করে আমরা আমাদের ব্রেকিংটি নিশ্চিত হয়ে ছাড়ি। আর এই দুজনের বিষয়ে যদি আমরা বলতে চাই, দেশের অর্থনীতি বিষয়ে গেল পনেরো ষোলো বছরে সালমান এফ রহমান যে ভূমিকা রাখতেন সেসব বিষয়ে সবগুলো বিষয় এখানে জড়িয়ে আসবে। তবে এখন পর্যন্ত স্পেসিফিক কোন বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অথবা কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি এবং পুলিশ আমাদেরকে সেটি কনফার্মও করেনি। তবে এতটুকু নিশ্চিত নিশ্চয়তা দিয়েছে তারা যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা ইয়ের সদর সদরঘাট দিয়ে তারা পালাতে চেয়েছিলেন বলে পুলিশ সূত্র বলছে। তো দেশের বিচার বিভাগ নিয়ন্ত্রণ করতেন আনিসুল হক, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, আমরা অনেক সাংবাদিকরা তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করতে পারেনি। তিনি কি বিচারকদের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন, আমরা কাছ থেকে দেখেছি এবং সেই আনিসুল হককে আজকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু অভিযোগে, সুনির্দিষ্ট অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে বলে পুলিশ থেকে কনফার্ম করেছে। আর সালমান এফ রহমানের বিষয়ে যদি আমরা বলি, তিনি দেশের বেশি বাণিজ্য বিভাগে যিনি মাফিয়া বলা হয় সেটি তিনি নিয়ন্ত্রণ করতেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সব
নৌপথে পালানোর চেষ্টা করছিলেন আওয়ামী লীগ সরকারের এই দুই প্রভাবশালী নেতা। শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দেন মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতারা। এরই মধ্যে কেউ কেউ চলে গেছেন দেশের বাইরে।
মার্কেট থানা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, আশা করি শুনছেন। জানতে চাইবো ঠিক কোন মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে, জানতে পেরেছেন কিনা?
ইমতিয়াজ, আসলে এই তথ্যটি সবার জানার আগ্রহ যে কোন নির্দিষ্ট মামলাতে সাবেক প্রধানমন্ত্রী শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। তবে থানা থেকে কিন্তু সেই তথ্য দেয়া হচ্ছে না এখন পর্যন্ত যে আসলে স্পেসিফিক কোন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তবে থানা থেকে নিশ্চিত করা হয়েছে যে সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে এবং নিউ মার্কেট থানার যে ওসি রয়েছেন তিনিও এই তথ্য নিশ্চিত করেছেন। এবং পুলিশের পক্ষ থেকে যে তথ্যটি দেয়া হচ্ছে সেখানে বলা হয়েছে যে নৌকা দিয়ে পলায়নরত অবস্থায় গোপন তথ্যের ভিত্তিতে মূলত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই শুধুমাত্র এই তথ্যটি দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে নিউ মার্কেট থানায় দায়ের করা একটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে সুনির্দিষ্ট কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই তথ্য এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি বা মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়নি। ইমতিয়াজ, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে নিউ মার্কেট থানার যে অফিসার ইনচার্জ ওসি তিনি তিনি কিন্তু এখন থানায় নেই। ফলে এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত গণমাধ্যমের সাথে কোনো পুলিশ সদস্য বা পুলিশের কর্মকর্তা তিনি আমাদের সাথে কথা বলেনি, সেহেতু আমরা এখন পর্যন্ত সেই বিষয়টি জানতে পারছি না। তবে অসমর্থিত সূত্রে আমরা বিভিন্ন যে তথ্যটি পাচ্ছি সেটা আমরা পাচ্ছি যে আসলে গেল মাসে একটি মামলা দায়ের।
ইতিমধ্যে জানতে পেরেছেন আওয়ামী লীগের অনেক বড় বড় মন্ত্রী এমপিরাই কিন্তু দেশ ত্যাগ করেছেন, পাড়ি দিয়েছেন নৌকায়, কেউ গেছেন বিমানে, কেউ গেছে হেলিকপ্টারে, কেউ হামাগুড়ি দিয়ে ইন্ডিয়া চলে গেছেন। তবে প্রিয় দর্শক, যারা না যেতে পেরেছে তাদের ভাগ্য কত খারাপ আমরা ইতিমধ্যে কিন্তু শুনতে পেরেছি। তবে প্রিয় দর্শক, তাদের বিচার কত কঠিন হওয়া দরকার সেটা আপনারা বলবেন। প্রিয় দর্শক, এদেরকে এমনভাবে শাস্তি দেওয়া দরকার যেন এই বাংলার জমিনে এদের থেকে শিক্ষা গ্রহণ করে যে দুর্নীতি এবং স্বৈরাচার করলে তাদের পরিণাম কি হয়, এই পরিণাম বোঝানোর জন্য ইতিহাস যেন যুগ যুগ ধরে সাক্ষী হয়ে থাকে এদেরকে শাস্তি দেওয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা সরকারের কাছে আশা করি তারা এদেরকে সর্বোচ্চ শাস্তি দিবেন।